হেপাটাইটিস বি এবং সি কিন্তু নীরব ঘাতক। নীরব ঘাতক এই কারণে বললাম যে আমরা অ্যাকুট হেপাটাইটিস হলে সাধারণত জন্ডিস পাই, এছাড়া রোগীর বমি থাকে, বমি ভাব থাকে, অরুচি হয় এবং চোখ হলুদ হয়ে যায়, প্রস্রাব হলুদ হয়, এরকম বিভিন্ন সমস্যা দেখা যায়। অনেক সময় হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাসে কোনো সিমটম থাকে না, কিন্তু ভাইরাস দুটো লিভারে থাকে এবং লিভারে ক্ষতি করতেই থাকে। এভাবে যেটা হয়, একসময় এখান থেকে লিভার সিরোসিস হয়, সেখান থেকে লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। এখন অনেকে বলতে পারেন যে আমার হেপাটাইটিস বি আছে বা সি আছে কিনা এটা বুঝবো কিভাবে, বা এটা আমার শরীরে ক্ষতি করছে কিনা। এটার জন্য টেস্ট করা যায় এবং খুব সাধারণ টেস্ট, এগুলো কিন্তু প্রায় সব জায়গাতেই করা যায়। এগুলো যদি ধরা পড়ে তখন এটা নিশ্চিত হওয়ার জন্য আরও কিছু পরীক্ষা করতে হয় এবং ভাইরাসটা শরীরে কী অবস্থায় আছে সেটাও কিন্তু বোঝার জন্য বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়। ধরা পড়ার পর দুইটারই ভালো চিকিৎসা আছে এবং চিকিৎসা করলে আপনি সম্পূর্ণ সুস্থ থাকতে পারবেন। তাই কখনো যদি ধরা পড়ে তাহলে আপনি অবশ্যই একজন হেপাটোলজিস্ট বা লিভার বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। তিনি আপনাকে গাইড করবেন যে কি করতে হবে। তো যখন যদি সন্দেহ থাকে আপনি অবশ্যই টেস্টগুলো করিয়ে নেবেন। বিভিন্ন ক্লিনিকে হয়, আপনি গিয়ে বললে হেপাটাইটিস বি এবং সি ভাইরাস আছে কিনা সেটা কিন্তু বুঝতে পারবেন। এবং এটা কিন্তু অনেক ক্ষেত্রে ধরা পড়ে এবং আপনার যে আছে কিনা আপনি কিন্তু কোনো সিমটম দেখে বুঝবেন না, এটা শরীরে কিন্তু গোপনে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।